গরিব হয়েছে তাতে কি হয়েছে, আমার তো টাকা পয়সার কোনো অভাব নাই। তোমার টাকা লাগে আমি ধরো তোমারে এক লাখ টাকা দিতাছি, লাগলে আরো তোমারে দিলাম।
কি রোদ উঠছে। কি ব্যাপার আপনি?
তোমার ভাই মজিদ আমার বাড়িতে কাজ করে, তাই খোঁজ খবর নিতে এলাম।
ও আচ্ছা, তা আসেন, বাসায় আসেন।
দাঁড়াও, ঘরে যাওয়ার দরকার নেই, ঘরে আর যাইব না, এখানে দুইটা কথা বলি।
ঘরে যাবেন না? আপনি কি কথা বলবেন বলেন?
আমি তো তোমার কাছেই আছি, কি আর বলবো আর।
আমার কাছে মানে? আমার কাছে আপনি কি জন্য আসছেন?
শোনো, তোমার আমার ভালো লাগে তাই আমি তোমার কাছে আইছি।
ভালো লাগে মানে? আপনি এটা কি বলতেছেন? আমি কোথায় আর আপনি কোথায়?
এত কিছু আমি বুঝি না, আমি তোমার ভালোবাসি।
অসম্ভব, কারণ আমার ভাইয়া জানতে পারলে এই সম্পর্ক কখনো মেনে নেবে না। শোনেন, আমরা গরিব, আমার ভাই আপনার এখানে কাজ করে, আপনি এগুলো কথা বলতেছেন, এটা একদমই ঠিক করতেছেন না।
গরিব হয়েছে তাতে কি হয়েছে, আমার তো টাকা পয়সার কোনো অভাব নাই। তোমার টাকা লাগে আমি ধরো তোমারে এক লাখ টাকা দিতাছি, লাগলে আরো তোমারে দিলাম।
আমাকে আপনি টাকার লোভ দেখাইতেছেন? এই টাকা আপনার কাছেই রাখেন। আমরা গরিব হইতে পারি, কিন্তু আমরা ভিক্ষুক না, আর আমাদেরও আত্মসম্মান আছে।
শোনো, তুমি কিন্তু ভুল করতেছ। তোমার টাকা লাগে তোমার আমি আরো দিব, কিন্তু বিনিময়ে আমি তোমারে চাই।
আপনি যেটা বলছেন এটা কখনোই সম্ভব না, আর আমাকে টাকা দিয়ে কিনতে পারবেন না। আপনি এখন যান, যান বলছি।
স্যার আমার বোনের যেটা বলছেন স্যার, যে টাকা দিয়ে স্যার আপনি মান সম্মান কিনতে স্যার, আমার বোনের কিনতে পারবেন না স্যার। স্যার অনেক বড় একটা কথা বলছেন স্যার, মনে কষ্ট পেলাম স্যার অনেক।
ভাইয়া।
আপনি কুটিপতি মানুষ, আমার বাড়ি আমি স্যার কাজ করে খাই, গরিব বলে কি স্যার আমার বোনের স্যার আপনার টাকা দিয়ে কিনতেছিলেন স্যার, অনেক কষ্ট পেলাম মনে স্যার। এই কষ্ট স্যার ভুলার মতো না। এই তো আজীবন আপনার বাড়ি আমি কাজ করে খাই স্যার, আপনার টাকা দিলে আমার ঘরে অন্য নিয়ে কিনে নিয়ে আমি খাওয়া বোনের লিয়ে খাই। আজকে স্যার আপনার টাকার বান্ডিল নিয়ে আমার বোনের কিনতে এসেছেন স্যার, এই হৃদয়টা আমার বহুত কষ্ট লাগলো স্যার। স্যার আমি গরিব মানুষ বললে আমার একটু দাম দিলেন না স্যার। আপনার তো আমি আপনার বাড়িতে স্যার কাজ করি স্যার, আপনার একটু বোঝার দরকার ছিল।
মজিদ মিয়া, তোমার কথা শুনে আমার খুব ভালো লাগছে, তুমি খুব ভালো লোক। চলে গেলাম।